আলা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মহব্বতে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রায়পুরা থানাধীন মেরাতলি উত্তরপাড়া জামে মসজিদ সংলগ্ন রায়পুরা নরসিংদী থানাধীন এই এলাকার তরুণ যুবকদের উদ্যোগে আয়োজিত, খাস করে আসলে এককভাবে আয়োজিত হয়েছে, খুব সম্ভবত আমি সঠিক জানি না। আমাদের চেয়ারম্যান সাহেব আমার নাতিন জামাই, ওনার আদরের স্নেহের শেয়ালো ছোট ভাই বিদেশ থেকে উনি এই আঞ্জাম দিয়েছেন। এই বাড়ির আমার মুরুদ যে বাবা অসুস্থ অসুস্থ এবং আমার মা আছে, তাদের আদরের সন্তান আমার নাতি মোহাম্মদ সবুজ মিয়া। প্রথম যখন এই দেশে আসছিলাম আমি, তখন মনে হয় খুব সম্ভব সবুজ মিয়ার জন্ম হয় নাই। এবং আমার চেয়ারম্যান সাহেবের বেগম সাহেব ওনারা সবাই মিল্লা কয়, না না আমার সবুজ ভাইয়ে মাহফিলের আঞ্জাম করতাম আমরা সবাই মিলে, আমরা একটা তারিখ দেয়। আমি কিন্তু বাজি ভুলবশত একটা তারিখ দিছিলাম, পরে এই তারিখটা আবার আগে আবার দিছি এই তারিখ। আসলে কিন্তু এই তারিখে দেন আমার আরেক মাহফিল আছে, আমার খেয়াল আছিল না। ওই জায়গায় আবার তাহলেও আবার আমার মুরিদ, আমি কইছি যে আপনি কটা পরের দিন সকালবেলায় করব, নয়টার থেকে এগারোটা পর্যন্ত আমি waz করব, মুনাজাত দিয়ে আমি চলে যাব, ডাইরেক্ট চলে যাইতে হইব সিলেট। সিলেটেও আবার waz আছে বাজি আগামীকালকে। এই waz টা আবার আমি বলছি আমি আসতে পারি না, হইলে এই বছর পারবো না, কারণ গত পাঁচ মাস waz করতে যে শরীর ভালো না, তাছাড়া এই অসুস্থ অবস্থায় গত পাঁচ মাস waz একাধারে চলতেছে, গলার আওয়াজ ভালো না, অতএব যাইতে পারি যদি মাগরিবের পরে দেন। ওনারা বলছে হুজুর আমরা ওয়াদা করলাম আপনি যখনই আসবেন তখনই আপনারা মাগরিবের পরে আসলে মাগরিবের পরে, স্টেজে আসার পরে আসলে আসার পরে। আমি বলছি তাহলে আলহামদুলিল্লাহ দাওয়াত দিলাম, তবে ওইখান থেকে ওয়াজের পরে আল্লাহ যদি কবুল করে হাবিবের উসিলায় আমি ডাইরেক্ট বাড়িতে চলে যেতে হবে। বাড়িতে গিয়া আবার আমার মাহফিল কিন্তু এই মঙ্গলবারে, সোমবারে তো অনেক মুরিদানরা চলে যায়, অনেকে কিন্তু বাড়িতে চলে যায়, এখনও কিন্তু বাড়িতে কিছু মানুষ আছে গেছে, মহব্বতে গেছে, কয় হুজুর বাবার বাড়িতে আসতে পারে না, এক সপ্তাহ খানিক আগে চলে আসি। আমি খুব খুশি হয়েছি বাজি বাজিও আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ যেন কবুল করে কন আমি। তো আজকের এই সুন্দর সুমহান মর্যাদা মর্যাদাশীল এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আতর মিয়া সাহেব এবং সম্মানিত আই প্রধান অতিথি আমার বাম দিকে উপবিষ্ট আমার অত্যন্ত কলিজার টুকরা নাতিন জামাই, আমার অত্যন্ত মহব্বতের ব্যক্তিত্ব, আসলে কিন্তু অত্যন্ত মহব্বতের মানুষ উনি, অত্যন্ত প্রেমের মানুষ উনি। উনি সারা দেশের নেতৃত্ব দেওয়ার এই ধরনের লোকেরা যোগ্যতা রাখে, আল্লাহ তৌফিক দিলে সবাই কন আমিন। তো আমার কলিজার টুকরা নাতিন জামাই প্রধান অতিথি জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মিন্টু সাহেব, আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। এবং সম্মানিত উদ্বোধক জনাব মোহাম্মদ জাহের মেম্বার সাহেব এবং প্রধান কি কয় পৃষ্ঠপোষক খুব সম্ভব আমার নাতি, হ্যাঁ, জনাব মোহাম্মদ সবুজ মিয়া সাহেব এবং প্রধান ও আমার নাম, এরপরে এরপরে হইল আমার বিশেষ অতিথি আমার আদরের ছেলে, যিনি একটু আগে waz করলেন, যিনি ঢাকা কাজদিয়া তৈয়বিয়া আলিয়া মাদ্রাসা থেকে ফেকায় পাশ করেছেন, মুফতি হয়েছেন, জনাব মোহাম্মদ পীরজাদা মুফতি মাওলানা ফয়সাল বিন জিহাদি সাহেব। এবং এর আগে waz করেছেন আমার আরেক সাহেবজাদা, পোস্টারে যদি ওনার নাম নাই, অত্যন্ত সুন্দর waz করছেন জনাব মোহাম্মদ মুফতি কাউসার বিন জিহাদি সাহেব। সবাই কোন আলহামদুলিল্লাহ, সুন্দর waz ওনারা করেছেন। এবং বিশেষ বক্তা পীরজাদা কারি কাজী রাশিদুজ্জামান রাশেদ মিয়া সাহেব, বিশেষ বক্তা হজরত মাওলানা হাফেজ সোহরাব হুসাইন রায়পুরি সাহেব, মাশাল্লাহ, সবাই কোন আলহামদুলিল্লাহ। এবং অনেক অতিথিবৃন্দ এবং আয়োজক এবং পর্দানিশীন আগত আমার মা ও বোনেরা, আমি আবারও আপনাদেরকে সালাম দিচ্ছি। সালাম দিলে দশটা সওয়াব হয়। সালাম যে কবুল করে, সালাম যে কবুল করে, সালাম যে কবুল করে মানে গ্রহণ করে যে, তার আমল নামায় দশটা নেয়, কয়টা? আর যে প্রথম অহংকার ভিতর থেকে দূর করে সালাম দেয়, সুবহানাল্লাহ কর, নয় দশে। আবার আরেক দলিলের প্রেক্ষিতে বোঝা যায় দশ দশে একশো, দশ দশে।
তাহলে অনেকে কয় আমি সালাম আগে দিয়া দাম কমাইতাম না, কিন্তু আসলে সালাম যে কবুল করে তার হইল দশ, যে নাকি সালাম আগে দেয় তারে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত নব্বই নয় দশে নব্বইটা সব আল্লাহ দান করে। যেরকম সুবহানাল্লাহ। তো আজকের মাহফিলটার গুরুত্ব অত্যন্ত গুরুত্ব বয়ে আনে আনতে, সেই জন্য এই মাহফিলটা কিন্তু একজন আল্লাহর মহান অলির স্মরণে আমার নাতিরা আয়োজন করছেন। সবাই জানেন এখানে একজন আল্লাহর অলি, জিন্দা অলি আছে, তিনি সবাই চিনেন, শাহ সুফি হযরত মাওলানা আব্দুল মান্নান মুন্সি সাহেব। এই ওনার বাড়িতে এই আয়োজন। উনার আল্লাহর অলির নামও আব্দুল মান্নান সাহেব। আমারও দাওয়াত দিয়ে বসে বাজি, আমার নামও আব্দুল মান্নান। আলহামদুলিল্লাহ কর না। আল্লাহ যেন আজ যেহেতু নামে নামে মিলে গেছে, মহব্বত মহব্বতে মিলে গেছে, আমরা একসাথে আছি। হাসরের দিনও যেন আমাদের একসাথে দয়াল নবীজির কদম মোবারককে আল্লাহ আমাদের হাসর নসর কবুল মঞ্জুর করে কন, আমিন। আমি আপনাদের সামনে প্রথমে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছিলাম, আপনাদের মনে আছে জানি কি আয়াতটা না পড়ছিলাম? ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ কয়, নবী গো, আমি আপনার জিকিরকে বুলন্দ করে দিয়েছি। এই যে এতক্ষণ যে নবীর জিকির করছেন আপনারা, আল্লাহর জিকির, দয়াল নবীর জিকির জিকির করছেন না? কথা বলেন, জিকির করছেন না এতক্ষণ? তো আল্লাহর জিকির তো আমরা করবই। আল্লাহ কয় আমার সাথে সাথে আমনে নবীর জিকির করতে হবে। সুবহানাল্লাহ কয়। আমার আল্লাহ কয়, নবী গো, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে বর্ণন করে দিয়েছি, উচ্চ আসনে আসীন করে দিয়েছি। এত উচ্চ আসনে আপনার জিকিরের স্থান দিছি, আরশ আজিমের উপরে, আরশ আজিমের জায়গায় জায়গায় আমি আল্লাহ পাকের যে জিকির আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, নবী গো, সঙ্গে সঙ্গে আপনি নবী কামলিওয়ালার নামের জিকিরের সাথে সাথে আমি বসাইয়া দিছি আরশ আজিমের উপরে। সুবহানাল্লাহ কন। লা ইলাহা ইল্লাল্লাহ আমার জিকির সঙ্গে সঙ্গে বসাইয়া দিছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন সাল্লাল্লাহু। আমরা যেই কলমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা কিন্তু পড়ি এটা সর্বপ্রথমের জিকিরের তুলনায় আমাদের জিকিরটা হচ্ছে উল্টা জিকির। এই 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 আমাদের জিকিরটা হচ্ছে উল্টা জিকির। বলবেন যে জেহাদি সাহেব এটা আপনি কি করলেন, এই ধরনের কথা তো জীবনে শুনছি না। কিরে বাবা কথা কইছ আব্বা, ছোট ছোট মানুষ, ছোট বাচ্চা, তোমাদেরকে দোয়া করবো বাবা, তোমরা যেন এখনো বৈশা রইছ, তোমরা যেন দাঁড়াইয়া দাঁড়িয়ে waz শুনতেছ, তোমাদেরকে ধন্যবাদ দিই আমি তোমাদের জন্য। তোমরা কথা কইলে তোমরা দামি, কারণ এত রাত কিন্তু ছোট বাচ্চারা থাকে না, তোমরা বৈশা দাঁড়ায় মাশাল্লাহ। ওই দেখছেন কত কয় না, বন্ধ করে দিছি। কত ভালো মানুষ এই দেশের ছোট বাচ্চারা। আমি বলতেছিলাম আপনারা কলমা কেমনে পড়েন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কলমা না? এটা কিন্তু উল্টা কলমা। এই এটা কিন্তু উল্টা কলমা। কারণ নবীজিকে আল্লাহ বানানোর পরে এখন আপনারা মনে মনে প্রশ্ন করতেছেন জিহাদি সাহেব নবীজির যে আল্লাহ বানাইলো তখন তো আসমান নাই, জমিন নাই, আরশ নাই, কুরসি নাই, লৌহ নাই, কলম নাই, মানব নাই, দানব নাই, নাই নাই কোনো কিচ্ছু নাই, বেহেশত নাই, দোজখ নাই, ফেরেশতা নাই, নাই নাই কোনো কিচ্ছু নাই, আমার শুধু আল্লাহ ছিলেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত। তখন কি দিয়া নবীরে বানাইছে? আমার আল্লাহ কয় ওয়াদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমার আল্লাহ কয় নবী গো, আপনি জানাইয়া দেন আমি আপনাকে কি দিয়া বানাইছি, এটা আপনি ঘোষণা কইরা দেন। আল্লাহর বাণীটা জিব্রাইলের মাধ্যমে নবীজির কাছে আসছে, নবী জানাইয়া দিছে। আল্লাহর বাণীটা আল্লাহ কয় কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, এই মাত্র তোমাদের নিকটে আসিয়াছে কোত্থেকে আসিয়াছে? মিনাল্লাহ, আল্লাহ হইতে আসিয়াছে। জোরে কোন সুবহানাল্লাহ। নুরুন নুরুন আই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, সবাই দেখছে চুম্বন দেন। বৃদ্ধাঙ্গুলির এই নখে চুম্বন দিয়া চোখের যে লাগাইবে, মরণ পর্যন্ত সে কোনোদিন অন্ধ হবে না। আমার বাজানো মনোযোগ দেন বাবা, মা বোনেরা মনোযোগ দেন, আমি বেশিক্ষণ waz করব না, তাবারুক রেডি। সংক্ষেপে বলবো, আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত নিজ নূর দ্বারা কাদ জাআকুম মিনাল্লাহি নূর, এই মাত্র তোমাদের নিকটে এসে নূর, এই নূর যাকে নূরুন আয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়াল নবী কামলিওয়ালাকে আল্লাহ কয় এই মাত্র নূরের নবী আসিয়াছে, ওয়া কিতাবুম মুবিন, এবং প্রকাশ্য কিতাব আসিয়াছে। কোত্থেকে এসেছে? নূর নবী মিনাল্লাহ, আল্লাহ হইতে আসিয়াছে। যখন আল্লাহ পাক রাব্বুল ইজ্জাত একা বন্ধুকে বানাবেন আল্লাহ ইচ্ছা করলেন, আল্লাহর দোস্তকে বানাবেন ইচ্ছা করলেন, তখন আল্লাহ পাক রব্বুল ইজ্জাত নিজ নূর দ্বারা নবীরে বানাইলেন। তাই হাদিস শরীফে এসেছে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি আনা মিন নূরিল্লাহ ওয়া কুল্লু শাইইন মিন নূরি। সর্বপ্রথম নবীজি ফরমান, সর্বপ্রথম আল্লাহ পাক যাহা সৃষ্টি করেছেন নূরে, আমি নবী কামলিওয়ালার নূর কোত্থেকে? আনামি নূরিল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের নূর হইতে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য নবীজিরে তাফসীরের মধ্যে লেখছে নূর তিন প্রকার, তিন প্রকার, সিফাতি নূর, আফালি নূর, জাতি নূর। সিফাতি নূর কি, কোত্থেকে, কবে থেকে, এটার ব্যাখ্যা করলে অনেক সময়। এরপরে আফালি নূর কবে থেকে, এটার ব্যাখ্যা করলে অনেক সময়। আর জাতি নূর, আল্লাহ পাকের তো তখন জাতও ছিল না, সিফ না, আল্লাহ পাকের তো তখন আফালও ছিল না, সিফতও ছিল না, একা খুদ বখুদ আল্লাহর নিজ জাত আল্লাহ ছিল। এই নিজ নূর দ্বারা নবীজিরে বানাইছে। এই জন্য মুফাসসিরিনে কেরাম দেখছি নবীজি জাতি নূরের জ্যোতি নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জাতি নূরের জ্যোতি এলো মা আমেনার বগ বড়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, দেখছেন সুন্দরভাবে কেমন মধুস্বরে আপনারা নবীজির ডাক দিচ্ছেন। এই হই হাল্লা নাই, মহব্বতের সাথে, চিল্লাচিল্লি নাই, পারাপারি নাই, কথাবার্তা নাই। ওই দেন ছোট বাচ্চারাও কথা কয় না বাহিরে। আপনারা কি মধুর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শান্ত শিষ্টভাবে বসে ওয়াজ শুনতেছে। আমার সাথে সাথে কোনারে জাতি নূরের জ্যোতি এলো মা আমেনার বগ বড়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল। অন্ধকারে নূর জ্বালাতে আসলেন নবী এই ধরাতে, অন্ধকারে নূর জ্বালাতে আসলে নবী এই ধরাতে। উমর বলে কান্দে নবী তিনি উম্মতওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। এই আমার বাদল ও বাবারা ভাইয়েরা মা বোনেরা মনোযোগ, আমার আল্লাহ পাক নিজ নূর দিয়ে নবীর বানাইছে। তবে কেউ যদি নবীজির নূর আল্লাহ পাকের নূরের অংশ কয়, সাথে সাথে কাফের মুশরিক। ঠেলার চোটে অনেকে জাতি নূরের অংশ বইলা ফালাইলো মনে করেন। এসকে এই এসকোক যত জাতি আল্লাহর জাতি নূরের অংশ যদি কয় কাফের। ফলে আপনাকে কারো কারো এসকোলার কারণে এই আঙ্গদোষ পড়ে যে মান্নান জেহা দিয়ে আল্লামা রেজভী সাহেব হুজুরে, আল্লামা আবেশ শাহ হুজুর, আল্লামা জলিল শাহ হুজুর, আব্দুল বারি জিহাদি সাহেব হুজুর, ওনারা তো কেউ নাই। এখন তো আমরা এক চ্যানেলে যারা waz করতাম সবচেয়ে কম বয়সের স্টুডেন্ট লাইফ থেকে মুরব্বীদের সাথে আমি waz করতাম। সব মুরব্বীরা আমাদেরকে এতিম বানিয়ে চলে গেছে। আমি যাইও বাজান আপনাকে দোয়া বেশি পাইছি যে এই জন্য আল্লাহ হয়তো আমার দয়া করে আল্লাহ আবার হায়াত তো বাড়াই দিছে, এই আপনাকে সামনে মাইক ধরতে পারতেছি।
দোয়া জিনিসটা কিন্তু খুব মারাত্মক, বেশি লাগতো না। এই যে আপনারা এতগুলো নবীর প্রেমিক, আমার নাতিন জামাই লেগে যদি দোয়া করেন যে আল্লাহ এই জিহাদি সাহেবের নাতিন জামাই চেয়ারম্যান বানিয়ে দাও, আমি কইলাম আপনাকে আগামী বছর চেয়ারম্যান হয়ে যাইব। পাবলিকের দোয়া, নবীর প্রেমিকের দোয়া খুব মারাত্মক। যাক, বুঝার জন্য অনেক কথা আছে বলতে হয়, কিন্তু আমি তো সংক্ষেপ করতেছি, কারণ তাবারুক মনে হয়ে গেছে না না হ্যাঁ। আরে আমি চাইছিলাম কোন রকম আমরা তাবারুকটা গরম থাকতে থাকতে খাইয়া যাই। আচ্ছা কোশ্চেন জন, আচ্ছা আধা ঘন্টা বলি, আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ যেন তৌফিক দেয় আপনাকে মহব্বতে, জোরে কন আমি। এখন বাজান নবীজিরে বানানোর সঙ্গে সঙ্গে তখন কিচ্ছু নাই, আল্লাহ আল্লাহ নবীরে আল্লাহ বানাইছে, তখন আল্লাহ আছে নবীরে বানাইছে। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত নবী বানানোর সঙ্গে সঙ্গে, নবীজিরে বানানোর সঙ্গে সঙ্গে আল্লাহ একটা ডাক দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি তো সেজদায় পড়া ছিল, আওয়াজটা শুনে মাথা উত্তোলন করতেছে যে কিসের আওয়াজ শুনলাম, এর আগে তো নবীজি আর আল্লাহরে দেখে নাই। নবীজ আল্লাহ পাক কয় আমি তো আমার দোস্তরে বানাইছি, আমি বানাইছি, আমি খালেক, আমার দোস্ত হইল মাখলুক, আল্লাহ হইল খালেক। জোরে কোন আল্লাহ কি? নবীজি হইল, নবীজিরে বানাইছে আমার আল্লাহ, তো নবী হইল মাখলুক, নবী কি মাখলুক? জোরে কোন নবীজি কি? আল্লাহ তো আমি খালেক হইয়া যারে বানাইলাম তার সঙ্গে যদি আমি দেখা দিতে যাই তাহলে তো আমি আল্লাহর আল্লাহগিরির মধ্যে একটু অসুবিধা, আর তাই আল্লাহ গায়েব হয়ে গেলেন। সুবহানাল্লাহ কর। আমার নবী ডাইনে চায়, বামে চায়, সামনে চায়, পাছনে চায়, ঈশানে চায়, বায়ুতে চায়, অগ্নিতে চায়, নুরিতে চায়, ঊর্ধ্বে চায়, অধে চায়, বাজান দেখে নাই, কিচ্ছু নাই। এই জন্য তখন নবীজি বললেন লা ইলাহা, নাই কোনো মাবুদ। আগে আল্লাহ বলছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহরে না দেখে নবী বলছেন লা ইলাহা, নাই কোনো মাবুদ। আমার আল্লাহ করে দোস্ত যদি ইল্লাল্লাহ না কয়, কিয়ামত পর্যন্ত বন্দা বান্দি বানাবো, কেউ আমার ইল্লাল্লাহ বইলা আল্লাহ বইলা স্বীকার করবে না। সঙ্গে সঙ্গে গায়েব থেকে আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত মদিনার নবীর সামনে হাজির হইয়া গেল। আমার দয়াল নবীজি নজর মোবারক কইরা দেখেন সামনে আল্লাহ দেখা যায়। আগে বলছেন লা ইলাহা, দেখার সঙ্গে সঙ্গে বলে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আল্লাহ দেখা না দিলে নবীও ইল্লাল্লাহ বলতেন না, কেউ কিয়ামত পর্যন্ত আল্লাহরে ইল্লাল্লাহ বইলা স্বীকার করতো না। তাই আল্লাহ দেখা দিলেন আর নবীও ইল্লাল্লাহ বললেন। কলমালা এইভাবে হইয়া গেল, আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পরে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হইল ওই জায়গার আসল, এই কিরা কয় আসল কলমা এইভাবে। কিন্তু আমার আল্লাহ ডাক দেয়া কয়, দোস্ত আপনার নবীরে আমি ভালোবাসি, আপনি দোস্তরে ভালোবাসি, কেউ যদি আপনার নামটা আগে উচ্চারণ করে আমি তার জীবনের গুনাহ পাইকারি দরে সব মাফ কইরা দিব। এইও নবীর উম্মতের গুনাহ সব মাফ করব। নবীজি খুশি হয়ে গেলেন। আমার আল্লাহ কয়, দোস্ত গো, তবে আমি আপনার আশেক, আপনি আমার মাসুক দোস্ত গো, অপবিত্র মুখে আপনার নাম যদি কেউ উচ্চারণ করে তার জিন্দিগিটা আমি বরবাদ করে দিব, জাহান্নাম বানাইবো আমি এক সময় জাহান্নামের আগুনে শেষ বিচারের পরে তারে আমি জ্বালাইয়া পড়িয়া সারখার করে দিব। কারণ আমি আশা কামনে আমার মাসুক, আমি আপনারে কত ভালোবাসি, অপবিত্র মুখে আপনার নাম কেউ উচ্চারণ করতে পারবে না, করলে দোষকে জ্বলব। দয়াল নবী অসন্তুষ্ট হয়ে গেলেন। আল্লাহ কয় দোস্ত, আল্লাহ কয় দোস্ত, আপনার মুখ মলিন কেন, মুখ মুবারক? বলে আল্লাহ গো, আমার উম্মত যদি জ্বলে আমি কই থাকবো? মাবুদ, কিয়ামত পর্যন্ত যত উম্মত আমার হবে সব উম্মতের মুখ হবে অপবিত্র নাপাক, একজনের মুখ ফাঁক হবে না। উপযুক্ত হওয়ার পরে নাবালক থাকতে ফাঁক, একজনের মুখ ফাঁক থাকবে না। অতএব মাবুদু আমি খুশি কেমনে হই? আমার উম্মত যদি দোজখে যায় আমার নাম উচ্চারণ করে আমি তোমার বেহেশত বানাইলে সেই বেহেশত দিয়া কি করব? আমার আল্লাহ কয়, নবী গো, শুধু আপনারে খুশি করার জন্য আমি কলমা শরীফটা উল্টাইয়া দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নামটা আনলাম আগে, আপনার নামটা দিলাম পরে, মোহাম্মদুর রাসূলুল্লাহ রে আমি পরে আনলাম। আমার নাম আগে, আপনার উম্মত আমার বন্দারা মুখে উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর লা ইলাহা ইল্লাল্লাহ কেউ যদি মহব্বতে মুখে উচ্চারণ করে অপবিত্র মুখটা পবিত্র হইয়া যাইব, আর পবিত্র মুখে মুহাম্মাদুর রাসূলুল্লাহ উচ্চারণ করলে জীবনের যত গুনাহ আছে সব আমি মাফ কইরা দিব। আল্লাহু আকবার। ইয়া গাউসুল আজম। জাতি নূরের জ্যোতি এলো মা আমেনার বগ বড়া, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলাল্লাহ। মাশাআল্লাহ, মারহাবা। সবাই বলেন জাতি নূরের জ্যোতি এলো আমেনার বগ বড়া, ইয়া রাসূলাল্লাহ ইয়া হাবিব ইয়া রাসূলাল্লাহ। অন্ধকারে নূর জ্বালাতে আসলেন নবী এই ধরাতে, অন্ধকারে নূর জ্বালাতে আসলেন নবী এই ধরাতে। উম্মত বলে কান্দেন নবী তিনি উম্মত ওয়ালা। ইয়া।